Hello everyone, good morning. তো সকাল সকাল চলে এসেছি vlog স্টার্ট করতে। তো কাল রাত থেকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন একটু ওয়েদারটা ঠিক আছে, এখন বৃষ্টিটা একটু কমেছে, তাও একটু একটু করে পড়ছে বৃষ্টি। তো চলুন, আজকে তো মঙ্গলবার, আজকে ভেবেছি একটু হনুমানজি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। তো আমাদের কাছেই মন্দিরটা, একটু 5 মিনিটের মতো রাস্তা। তো চলুন আজকে মন্দিরে যাই, পুজো দিই আর আপনাদের সাথে শেয়ার করি ভ্লগটা, যাতে সারাদিন কি কি করছি। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো গাইস, আমি এখানে মন্দিরে চলে এসেছি, কিন্তু এখনো মন্দির খুলেনি, মানে মন্দির খুলেছে কি খুলেনি বুঝতে পারছি না। যে হয়তো হতে পারে যে অনেক সকালে এসে পুজো দিয়ে দিয়েছে, এটাও হতে পারে। আমি ভিতরে দেখলাম যে এখনো মানে বাতাসা জল এগুলো রয়েছে, তো জানি না, একটু ওয়েট করি। আজকে ফুল, তারপরে মন্ডা, লাড্ডু অনেক কিছু এনেছি। এটা হচ্ছে বজরংবলীর মন্দির আর এটা হচ্ছে বড় ঠাকুরের মন্দির। এখানে এরিয়াটা আপনাদেরকে চলুন দেখায়, অনেকটা সুন্দর। দেখুন, ওই যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শিব মন্দির, আর এটা হচ্ছে দুর্গা মন্দির, আর এটা আমি স্কুটি, এই রাস্তা। একটু ওয়েট করি, দেখি যে পুরোহিত মশাই আসবেন কি আসবেন না। যদি না আসে তাহলে আমার দুর্ভাগ্য বলে চালাতে হবে, জানি না কি হবে। এখানে একটু বসে থাকি, চলুন, অনেক আওয়াজ, তো ব্লগটা একটু পরে স্টার্ট করছি। পুরোহিত মশাই চলে এসছে, তো চলুন 9টা না বাজতে বাজতে পুরোহিত মশাই চলে এসছে। তো চলুন পুজোটা দিয়ে আপনাদের সাথে আরো অনেক অনেক মন্দির আছে এখানে, সেগুলো একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আশা করি ভালো লাগবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আমি যেখানে আজকে পুজো দিতে এসেছি সেখানে মোট 4টে মন্দির আছে। একটা দুর্গা মন্দির, একটা শিব মন্দির, বজরংবলীর মন্দির আর বড় মন্দির, বড় ঠাকুরের মন্দির। এটা হচ্ছে সুকেশ্বর শিব মন্দির। এখানে প্রতি সোমবার করে শিব পুজো হয় আর প্রতি সোমবার করে বাবার অন্য অনেক অনেক রূপ দেওয়া হয় এখানে। তো প্রতি সোমবার খুব ভালো ভালো গান হয়, প্রসাদ দেয়, অনেক দূর থেকে মানুষ আসেন এখানে দর্শন করতে বাবাকে। তো আজকে তো ভিতরে গেলাম না, বাট একদিন আসবো, আপনাদেরকে দেখাবো যে বাবার মূর্তি আর কেমন কেমন রূপ দেয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এরপর বাবাকে দর্শন করে আমি চলে গেলাম শিব মন্দিরে।
শিব মন্দিরে দর্শন করে হয়ে গেলে আমি চলে এসেছি দুর্গা মন্দিরে। এখানে দুর্গা মন্দিরে দুর্গা মায়ের মূর্তিটা করছে, ওর জন্য ওটা দেখতে এসেছি। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যখন চক্ষুদান করবে জানি না আসা হবে কি হবে না, বাট এই দর্শনটা করতে পেরে খুবই ভালো লাগলো। তো এখানে মন্দিরটা খুব ভালোভাবে আবার নতুন করে অনেক কিছু ডিজাইন করছে দেখলাম, খুবই ভালো লাগলো দেখতে। তারপর বাড়ি চলে এলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।